অনুভব করছে, কারণ শিয়ালের দলগুলো তাদের ছেড়ে চলে গেছে। এখন দেখেন, এই যে আজকে ভারত কঠিন একটা পরিস্থিতির মধ্যে পড়ছে, এর পিছনে কার হাত রয়েছে? ভারত নিজেই। অহংকার পতনের মূল। অহংকার করছিলি না তোরা, পাকিস্তানকে হাম্বা দিবি, তাম্বা দিবি, সাম্বা দিবি, পাকিস্তান তোদেরকে একবারে গরুর শিং দিয়ে ঘুঁতা দিছে। বড় আশ্চর্যজনক বিষয় হলো, যেই পাকিস্তানকে সরে দেওয়ার জন্য আমেরিকার হাতে পায়ে ধরেছিল, আজকে সেই আমেরিকায় বসেই পাকিস্তানের সেনাপ্রধান মুনির, উনি ভারতকে বলেছেন 10টা মিসাইল দিবে এবং পূর্ব দিক থেকে প্রথম অ্যাটাক হবে। এবং উনি আরও বলছেন সূরা ফিল হাতি বাহিনীর একটা ঘটনা আছে, এটা উনি স্মরণ করে দিয়েছেন। এবং এবার যে আক্রমণটা হবে ভারতে, একবারে ভারত গুঁড়া করে দিবে, মানে তছনছ করে দিবে। পাকিস্তান কখনো ছেড়ে দেওয়ার বান্দা না। একটা কথা মনে রাখবেন সবসময়, মুসলমানরা যদি তাদের অস্ত্র কমও থাকে, এরা এত শক্তিশালী হয় মনের দিক দিয়ে যে ভারত ভয়ে গরুর মুত পান করে, গলা শুকিয়ে যায়। ভারত যখন যুদ্ধের কথা শোনে না, তখন গলা শুকিয়ে কাঠ হয়ে যায়, গরুর মুত খায়, খেয়ে খেয়ে যদি কিছু সময় গলাটা ঠান্ডা হয়। আমার এখন কথা হলো, ঠান্ডা মানে পিপাসা মুক্ত যাতে হয়। এই যে ভারতীয়রা, এরা মনে করছে সংখ্যা দিয়ে যুদ্ধ হয়। এই সংখ্যা দিয়ে যুদ্ধ হয় মদনা মোদি, বুদ্ধি দিয়ে যুদ্ধ হয়। এদিক তাকা, বুদ্ধি দিয়ে। আয়ামে জাহেলিয়াতের যুগে যখন আবু জেহেলের যুগ ছিল, সেই যুগেও তারা হাজার হাজার লক্ষাধিক কাফের ছিল। কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি, সেই সোনালী যুগে সাহাবারা কিছু সংখ্যক ছিল। এরপরেও কি সাহাবার সাথে সেই এই যে লাখ লাখ ইহুদি, কাফের, মোশরেক, আবু জেহেলের যে লোকজন, তারা কি আদৌ পারছে? কখনোই পারেনি। বিশেষ করে মনে আছে সেই কাবার এদের হস্তি বাহিনী, হাতি বাহিনীরা কাবা আক্রমণ করতে যেতে, অ্যাটাক করতে যায় যে কাবা ঘর ধসে দেবে, তখন আবাবিল পাখির দ্বারা ছোট ছোট এই যে পাখি ছোট ছোট পাথরের টুকরা উপর থেকে নিয়ে যে ফেলে দিছে, চিড়ে গেছে একদম। আল্লাহ তার ঘরকে রক্ষা করবে, কেউ কি করতে পারবে না, এক বিন্দু ক্ষতি করতে পারবে না। একটা কথা মনে রাখবেন, এখন আপনারা অনেকে বলবেন কেন যুদ্ধের সময় তো মুসলমানও মারা যায়? ভাই, এটাকে আমরা শহীদ বলি। শহীদ মানে বোঝো, সম্মানের মৃত্যু বলি, আল্লাহর কুদরতি মৃত্যু। একটা কথা মনে রাখো, যেহেতু দুনিয়া পরীক্ষার জায়গায়, এখানে যা ইচ্ছা তাই হতে পারে, তাই না? পরকালে তার বিচার। তোরা যে এই যে পাকিস্তানের সাথেই পারছস না, আর তোদের এত বড় বড় লেকচার, তোরা এই যে আসামে মুসলমানদের মেরে পিটে তাড়িয়ে দিচ্ছিস, বাড়িঘর ভেঙে দিলি, মসজিদ গুঁড়া করে দিলি, আজান বন্ধ করে দিলি, তোদের কি মনে করছো ছাড়া হবে? কখনোই ছাড়া হবে না। একটা কথা মনে রাখিস, মুসলমানরা সন্তান জন্ম দিতে সক্ষম, এদের শক্তিশালী বেশি। এক নিমেষে আবার ভরে ফেলে দিবে, চিন্তা নাই তোদের।
তোরা যেরকম সারাদিন ওদের কী যেন কৃষ্ণা কৃষ্ণা ফিষ্ণা ভগবান এগুলো বলিস না, এগুলো আর কোনো কাজে আসবে না তোদের। তোরা আমাদের সাথে যে নিমকহারামি করছিস বাংলাদেশিদের সাথে, বাংলাদেশের মতো বন্ধু দেশ তোদের আছে, সেই দেশটাকে তোরা অর্ধেক চুষে খেয়ে ফেলছিস। এই বান্দির ঘরের বান্দিরা, এই যে দেখলাম ইয়াতে রূপপুরে বাংলাদেশিদের বেতন 1 লাখ টাকা, আর ওই বান্দি ভারতের দেশের বেতন হলো 25 লক্ষ টাকা। তোরা যে 1 লক্ষ টাকার বেতন 25 লক্ষ নিছিস, 24 লক্ষ টাকা প্রতি মাসে বেশি নিছিস, এটা আমরা ফেরত চাই। খালি ফেরতই চাই না, তোদের প্রত্যেককে একদিন এই মাসুল দিতে হবে। হয়তো আজ দেওয়া লাগতেছে না, হয়তো ভবিষ্যতে যে এর চেয়েও বেশি তোদের একটা দিন আসবে, একটা সময় আসবে, তোদের নিজের গায়ের চামড়া নিজেরা কেটে কেটে খাবি আর কান্না করবি। সেই সময় মনে হবে যে কষ্ট কী জিনিস, দুঃখ কী জিনিস, আর সে সময় মনে হবে যে মুসলমানদের মারার ফল কী জিনিস। আমরা তো তোদের মারিনি, আমরা তো তোদের অ্যাটাক করিনি। তোরা নদী একটা আল্লাহ প্রদত্ত জিনিস, সিন্ধু নদী, সেই পানি আটকাছিস। আমাদের ফারাক্কার পানি পর্যন্ত শীতের মধ্যে দিস না, বর্ষা মৌসুমে খুলে দিস। তোদের মতো বান্দি ধর্ম, তোদের মতো বান্দি দেশ, তোদের মতো নিমক হারাম, তো তোদের মতো কি বলবো, তোরা কথায় কথায় মানবতার ধর্ম বলিস না, তোদের মধ্যে মানবতা আছে? এই যে মুসলমানদের মারলি, পিটলি, খুন করলি, হত্যা করলি, জায়গা জমি কেড়ে নিলি, মসজিদ ভাঙলি, তোদের মধ্যে কিসের মানবতা আছে বল? তোদের মতো মিথ্যাচার, তোদের মতো মিথ্যাচার এক মনে সারা বিশ্বে কেউ নেই। সারা পৃথিবীতে তিনটি দেশ অশান্তিকারী, একটি হলো ভারত, একটি হলো আমেরিকা, একটি হলো ইসরায়েল। এরা যদি এই পৃথিবীতে না থাকতো মনে হয় এত অশান্তি হতো না। শয়তান যতই লম্পঝম্প করুক, একটা সময় শয়তানকে হার মানতেই হয়, এটা সবসময় মনে রাখবেন। আর একটা কথা না বললেই না, যে এই যে তোরা পাকিস্তানকে এত দুর্বল মনে করছিলিস, পাকিস্তানকে এত মানে কথায় কথায় বলিস পাকিস্তানের সন্তান, রাজাকার, এগুলো বলিস, চিন্তা করে দেখ, এই পাকিস্তানি যদি তোদেরকে হাম্বা গরুর মানে শিং দিয়ে ঘুরতে দেয়, তোরা কই যাবি বল? বল কই যাবি? শিয়াল যতই হোক, বাঘ যদি সীমিত হয়, তবুও এই সমস্ত শিয়াল বাঘের কাছে কিন্তু কি ধরাশায়ী। এটা সবসময় মনে রাখবি তোরা। তোদের তো আবার লজ্জা নেই, শরম নেই। তোদের মানে কি করে বোঝাবো যে তোদের লজ্জা দিন দিন এত নিচে নেমে গেল কি করে? তোরা আমাদের সাথে যে পরিমাণ অন্যায় করছিস না, মুসলমানদের মারা পিটা, ভারতেই কেউ জন্মগ্রহণ করলে এরপরে তোরা কি বলিস, এটা বাংলাদেশি বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছিস। আরে জন্ম যদি আমার ভারতে হয়ে থাকে দাসীরা, তাহলে তোরা কি বাংলাদেশে পাঠাতে পারিস? আমি সারা বিশ্বে যদি বলা হয় তোমার জন্মস্থান কোথায়, আমি তো ভারতেই বলবো, কারণ ভারতে তো আমার জন্ম। তাহলে আমার ভারতে জন্ম হওয়ার পরেও আমি কিভাবে বাংলাদেশে হলাম, এর বিচার আমি চাই। মাইকে আজান বন্ধ করে দিছিস, আজান খুলে দে, একদিন তোদেরও তালা খুলে নেওয়া হবে, ঘন্টি খুলে নেওয়া হবে, সেদিন তোরা পালানোর আর পথ পাবি না, বুঝতে পারলি? হয়তো আজকে তোদের আমার কথা কিছু মনে হবে না, একটা সময় তোরা প্রচুর কান্নাকাটি করবি, প্রচুর প্রচুর কান্না করতে করতে চোখের পানিও শুকিয়ে যাবি, তবুও কান্না করা ছাড়বি না, বুঝতে পারলি?
মানে তোদের সাহস দেখা বাসি না, তোরা বাংলাদেশ চুষে চুষে খালি, তোরা আদানি না কি যেন কথায় কথায় বলে কারেন্টের টাকা দেয়, দাসীর ঘরে দাসীরা বান্দিরা, তোরা কারেন্ট দিয়েছিস আমাদেরকে? কারেন্ট তো থাকে না। আর আমরা প্রতি মাসে কারেন্ট বিল পরিশোধ করছি, আমাদের কাছে স্লিপ আছে এবং যা দেখ কোনো মাসে কারেন্ট বিল দেওয়া বাকি নেই। তোদের এই নোংরামি শুধু বাংলাদেশের সাথে, অন্য দেশে যা পাঙ্গা মারা দেবে তোদের পোঙ্গা মারবে। ওই ঠাকুররা তোদের পোঙ্গা মারছে না? পূজা দিতে যাস মন্দিরের নিচে, মনে আছে ঘটনাটা? মন্দিরে পূজা দিতে গেছে, ঠাকুরাদের পোঙ্গা মারছে, পোঙ্গা মারার পর মাটির নিচে পুঁতে রাখছে হাজার হাজার নারীদের। তাহলে তোরা পোঙ্গা মারেনি খাওয়া তোদের ভালো? হ্যাঁ মুত্রাখোররা, তোদেরকে মনে হচ্ছে গরুর আড়া গরুর ঠ্যাঙের সাথে তোদের বান্ধা রাখতে হবে, কত মুত আর গোবর খেতে পারিস। তোদের বেন এত কম কেন? বাংলাদেশ তোদের এত ভালোবাসে, সে বাংলাদেশকে তোরা বুকে নিবি না নিয়ে বাংলাদেশের লোকজনকেই পিটাস মারিস, আবার ভিসা বন্ধ করে দিস, আবার এখানেও ক্ষান্ত না। আর ভিসা যে এবার যদি ভিসা খোলে, বাংলাদেশে ইউনেস্কোকে বলবো ভিসা যেন আমাদের দেশ থেকে অনুমোদন না দেয়, আমরা এখন বন্ধ করে দেবো যে ভারতে বাংলাদেশের কেউ যেতে পারবে না এই ভিখারির দেশে, এই পায়খানার দেশে। যে দেশে পায়খানা নাই তাদের বড় বড় লেকচার কোত্থেকে আসে রে ভাই? আজকে ভাতের অভাবে যারা মারা যাচ্ছে, আজকে খাবো কি বলে আন্দোলন করছে, আজকে কলকাতার নিউ মার্কেট এগুলো বন্ধ হয়ে গেছে। আমি একটাই দাবি করছি, আমাদের আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, কাশ্মীর, করিমগঞ্জ, কলকাতা এবং সীমান্তবর্তী যে এলাকা রয়েছে এগুলো আমরা ফেরত চাই। সম্মানের সাথে তোরা ফেরত দিবি, আর একজনের গায়ে হাত দিবি না, একটা জায়গা জমি তোরা ভাঙবি না, নতুবা ভবিষ্যতে তোদের কঠিন থেকে কঠিন মানে বিপদ হবে, যে বিপদ তোরা স্বপ্নেও ভেবে দেখিসনি। বুঝতে পারলি? আমাদের যে জায়গা যদি বাংলাদেশের ম্যাপ প্রকাশ পাইছে, এখানেও কারচুপি। আমি মনে করি ভারতটাই আমাদের, আমি তো এটাই মনে করি। যাই হোক, একটা কথাই বলে রাখবো, তোরা আমাদেরকে দিয়ে দে আমাদের জিনিসগুলো।